আমরা ওদের জন্য ব্যবস্থা করছি এবং রাত্রে ওদের জন্য আমরা প্রায় 8 হইতে 1000 মানুষের খানা মিলাদ মাহফিল আয়োজন করেছি। আবার এর মধ্যে আমরা প্রায় 9000 মানুষের খানা অ্যারেঞ্জমেন্ট করেছি হিন্দু ভাইদের জন্য এবং মুসলিমের জন্য। আমরা হিন্দু ভাইদের জন্য খাসির ব্যবস্থা করছি। আর
বারো আউলিয়ার পটভূমি চট্টগ্রাম। আজ থেকে শত শত বছর আগে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দ্বীনে ইসলাম প্রচার করতে সুদূর আরব সাগর পাড়ি দিয়ে হাজার হাজার আউলিয়ার আগমন ঘটে। তারই একজন হযরত আলী চাঁন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি।
কোনো ধরনের চাঁদাবাজি হচ্ছে কি?
না, কোনো চাঁদাবাজি নাই এখানে।
জি, আমাদের ইনশাল্লাহ ভালো হচ্ছে।
কোনো ধরনের চাঁদাবাজি হচ্ছে কি না?
জি না, জি না, জি না, জি না।
400তম বার্ষিক ওরস উদযাপন করছে এলাকাবাসী।
মেলাতে এসে কেমন লাগছে?
মেলা এসে খুব ভালো লাগছে। আমাদের বাৎসরিক মেলা এটা আগুন ফকির রহমতুল্লাহ আলাইহির রুশ উপলক্ষে এই মেলায় আমরা প্রতি বছর আসি এবং আমাদের অনেক ভালো লাগে।
কি প্রার্থনা করেছেন দেশবাসীর জন্য?
দেশবাসীর জন্য আমি শুভকামনা করেছি যে আগামীতে ভালো দিন কাটুক, ভালোভাবে সবাই থাকুক।
এটা যাচ্ছে না। দাদা, বেচা কেনা কেমন হচ্ছে?
আচ্ছা, মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
কোনো ধরনের চাঁদাবাজি হচ্ছে কি না?
না না, কোনো চাঁদাবাজি হয় না। না, কোনো চাঁদাবাজি হয় না, কোনো চাঁদাবাজি হয় না।
হযরত আলী চাঁন আউলিয়া প্রকাশ আগুন ফকিরের 400তম বার্ষিক ওরস উপলক্ষে মেলা বসেছে। অগণিত মানুষের সমাগম ঘটেছে এই মেলাতে।
ভালো হয়েছে আঙ্কেল, ভালো হয়েছে।
মেলাতে যান, কোনো ধরনের চাঁদাবাজি হচ্ছে কিনা?
যে মেলাতে যাই। হলেও তো অবশ্য জানাই।
হ্যাঁ, না, ইয়াতে না, ওই
বাবু।
এই এ প্লেট ধর, প্লেট ধর।
হযরত আগুন ফকির রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ কততম উদযাপন করছেন?
এটা আনুমানিক আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের কাছ থেকে আমরা শুনে আসতেছি একেবারে 400 বছর পূর্বে।
উনি কি আরবিয়ান নাগরিক?
উনি অ্যাকচুয়াল কোন দেশের নাগরিক সেটা জানা নাই আমাদের, কিন্তু উনি এখানেই শায়িত, এখানেই ওনার কবর, এটা কিন্তু আমরা কনফার্ম।
400তম উরুস উদযাপনের অধিক হবে?
হ্যাঁ, 400-র উপরে হবে, যেহেতু আমাদের
এখানে কি অন্যান্য ধর্ম অবলম্বীরাও আসে?
অনেক বেশিরভাগ হিন্দু। আমার ওইখানে যে টাকা পয়সা বক্সের মধ্যে আসে, এই বক্সের অধিকাংশ টাকা পয়সা হচ্ছে হিন্দুদের।
হিন্দুদের।
এই যে
এবং এই প্রতিদিন এমন কোনো দিন নাই এখানে হিন্দু ভক্তরা আসে না, আসি টাকা পয়সা দেয় না এবং সালাম নমস্কার করে না, এমন কোনো দিন নাই।
5ই আগস্টের পরে সারা বাংলাদেশে মাজারে যে বিভিন্ন মাজারে যে আক্রমণ হয়েছে, আপনাদের এখানে কোনো কি এরকম ইঙ্গিত পেয়েছেন কিনা?
আমাদের এখানে ইনশাল্লাহ কোনো হুমকিও নাই এবং কোনো হুমকি আসার সম্ভাবনা নাই, যেহেতু আমাদের এলাকাটা মাজারকে পবিত্র মনে করে এবং সম্মান করে। দুই একজন যদিও থাকে এরা গোপনে, কিন্তু প্রকাশ্যে আসতে পারে না।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি আমার উপদেষ্টা ও দায়িত্বে আছি। আমি
আজকে কত সংখ্যক লোকের তাবরুকের আয়োজন করেছেন?
৮,০০০ প্লাস, ৮,০০০ প্লাস, হ্যাঁ ৮,০০০ প্লাস।
৮,০০০ প্লাস। আর অন্য অন্য ধর্ম অবলম্বীরা কোনো মেহমান আসছে কিনা আপনাদের এখানে?
হ্যাঁ অবশ্যই আছে।
ওদের জন্য কি ব্যবস্থা করেছেন?
আমরা ওদের জন্য ব্যবস্থা হচ্ছে এবং রাত্রে ওদের জন্য আমরা প্রায় ৮ হইতে ১,০০০ মানুষের খানা মিলাদ মাহফিল আয়োজন করেছি। আবার এর মধ্যে আমরা প্রায় ৯,০০০ মানুষের খানা অ্যারেঞ্জমেন্ট করেছি হিন্দু ভাইদের জন্য এবং মুসলিমের জন্য। আমরা হিন্দু ভাইদের জন্য খাসির ব্যবস্থা করছি আর মুসলিমের জন্য গরুর ব্যবস্থা করেছি।
সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য পেয়েছেন কিনা মাজারের?
আমরা সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য পাই নাই। আমরা অবশ্য আমাদের এলাকাবাসী সর্ববর্ণ সবাই আমাকে, হিন্দু মুসলিম সবাই আমাদের সহযোগিতা করে।
কি প্রার্থনা করছেন আজকে হযরত আগুন ফকির রহমতুল্লাহ আলাইহির কাছে দেশবাসীর জন্য?
দেশবাসীর জন্য সবার জন্য শুভকামনা, সবাই যে শান্তি থাকে, দল বল নির্বিশেষে হিন্দু মুসলিম সবাই যাতে একসাথে, আমরা যাতে একের সাথে পাশাপাশি বসবাস করতে পারি, সেরকম কোনো রকম সাম্প্রদায়িক দাঙ্গা থেকে আমরা যাতে মুক্ত থাকতে পারি, সেটাই আমরা আশা করি।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি সভাপতি হিসেবে আছি।
আমি সহসভাপতি হিসাবে আছি।
সবার উপস্থিতিতে, সবার আগমনে আমরা অনেক খুশি হয়েছি এবং আশা করছি এটা প্রতি বছর সুন্দরভাবে উদযাপন করব।
এই 400 বছর ধরে প্রাচীনতম এই মাজারটিতে আপনারা কি অনেক উপকার পেয়েছেন?
এটা হচ্ছে সবার আসলে মনের ইয়ার ব্যাপার। তারপরও সবাই তো এখানে মানত করে অনেক কিছু ইয়া করে। সবার অবশ্যই যদি না থাকে তো কেউ এত উৎসাহ উদ্দীপনার মধ্যে প্রতি বছর এরকম উরুস উদযাপন করতো না।
বয়স কত আপনার?
আমার বয়স 65।
এখানের নাগরিক?
না, নেত্রকোনা।
কোথা থেকে আসছেন?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে মাজারে আসছেন?
জি না, বেড়াইতে আসছি।
কেমন লাগে মাজারে এসে?
ভালো লাগতেছে।
কি প্রার্থনা করেছেন?
ভালো হয় যেন এরকম প্রার্থনা করেছি।
দেশবাসীর জন্য শান্তি প্রার্থনা করেছেন।
জি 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 জি।
কেমন লাগছে আজকে?
ভালো লাগতেছে আজকে উরুস এখানে।
কি চাচ্ছেন আজকে আল্লাহর এই যে মহান আউলিয়ার দরবারে কি প্রার্থনা করেছেন?
প্রার্থনা করছি যেন এই দেশের সকল মানুষ সুখ শান্তিতে থাকতে পারে। এই অশান্তি হচ্ছে যেদিনে আল্লাহর অলি দরবারে উনি ওনার উসিলায় যেন দেশটা শান্তি হয়, ওটাই প্রার্থনা করছি।
কি নাম আপনার?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
কি নাম দাদা আপনার?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক, এই এলাকার নাগরিক।
আপনি কি এই এলাকার নাগরিক? কেমন লাগছে আজকে আপনার?
আপনি খুশি লাগছে, অনেক খুশি লাগছে। আমরা আমাদের আগুন ফকির মাজার প্রকাশ এমনি ওর সাইন বলেছে যে আলী চাঁন ফকির, ও বড় একটা অলি, ওরা আগুনের খেলা দেখাছিল আমরা ছোটকালে।
আগুন ফকির বলা হয় কেন ওনাকে?
ওরা আগুন ফকির বলা হচ্ছে এই জ্বলন্ত ডেক আছে না, চিনির ডেক, ওই ডেকের ভিতরে হাত ঢুকে দিছিল। ঢুকে দিয়ে এখন লাড়ি যখন দিছে সবাই দুপুরে দিয়েছে, কিরে এই পাগলে কি করলো, পাগল হাত জ্বালা ফেলেছে। পাগলে যখন বাস হতে গেছে, পাগলে তাই এখানে চাপ দিছিল, এখানে জঙ্গল ছিল, ওই সময় আগুনের উজল উঠতে গেছে। ওই ওর নাম রাখলো কি আগুন ফকির।
মানে আলী চাঁন ফকিরকে
ওর নাম আছে আলিশান,
তখন থেকে সবাই আগুন ফকির হিসেবে ওনাকে চিনে।
আগুন ফকির প্রকাশ হয়ে গেছে এই লোকটা
ওনার অনেক অলৌকিক ঘটনা এখানে আছে।
আছে।
এই এলাকায় বারোয়ালিয়ার চট্টগ্রামের মাজারকে তারা খুব ভালোবাসে। তারা যদি মাজারের জন্য কোনো অনুদান পাঠাতে হয় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের একটা বিকাশ নম্বর আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা একটু বলেন স্ক্রিনে।
01812910217, ওই নম্বর।
এটা কি বিকাশ?
হ্যাঁ, এটা হচ্ছে বিকাশ পার্সোনাল, ওই নাম্বারে যোগাযোগ করে এরা।
ওই নম্বরে কোনো অনুদান পাঠালে এটা মাজার কর্তৃপক্ষ ফান্ডে যাবে।
হ্যাঁ, থাকবে, এটা মাজার কমিটির আর কি।
এই উরুস উদযাপন করছেন আপনি, আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স এখন 53।
কত বছর যাবত এই উরুসে যোগ দিয়েছেন?
আমি অবশ্যই এখানে অনেক দিন যাবৎ উরুসটা হচ্ছে, কিন্তু আমি আজকে বছর তিনেক যাবৎ নিজেকে ধর্মীয় কাজে একটু নিয়োগ করলাম আর কি।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
কি প্রার্থনা করেছেন?
প্রার্থনা মানি আল্লাহ যেন আমাকেও ভালো রাখে, এলাকাবাসীকে ভালো রাখে, আউলিয়ার উসিলায় নিজেকে ধন্য মনে করি।
কি নাম দাদা আপনার?
আমার নাম মোহাম্মদ ইকবাল কোম্পানি।
ভবিষ্যতে মানে একটু এটা একটু ঝকঝক আরো হোক, মানুষের জানুক শুনুক, এটার জন্য আমরা প্রার্থনা করি আর কি।
কি নাম আপনার?
আমার নাম মুজাফফর হোসেন।
কি নাম আপনার?
শাহিন মিয়া।
এখানে থাকেন?
এখানে থাকি, কাশেম ভবন।
বয়স কত আপনার?
কাশেম ভবন।
কেমন লাগছে আজকে এখানে উরুস?
ভালো।
ছোটবেলা থেকে উরুস দেখছেন?
হ্যাঁ, ছোটবেলার থেকে খুব ভালো।
মাজারে কোনো উপকার পেয়েছেন?
হ্যাঁ, উপকার পেয়েছি, আল্লাহ রহমত।
অনেক উপকার পেয়েছেন।
স্বর্ণ মুদ্রা লাগবে, ততগুলো স্বর্ণ মুদ্রার বিনিময়ে তুমি এই গরুর বাচ্চাটা বিক্রি করবে। উচ্চ আওয়াজে বলুন।
ঠিক আছে।
আমাদের মা বাবা আজকে জিনাদের জন্য, ছেলে সন্তানের জন্য আপনি মাথার ঘাম, তারা থাকবে যে তাদের নিজের চিন্তা।
কিরিও এনলি শাহজালালের নামও নাই, গন্ধ নাই, শাহপরানের নামও নাই, ইয়া বিপদত থজ্জে শাহজালালের।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। निकले मक्का মুনাওয়ার।
হযরত আলী চাঁন শাহ ফকির রহমতুল্লাহ আলাইহির মাজারকে সামনে নিয়ে, এই বুড়ো মুরব্বীদেরকে সামনে নিয়ে মওলায়ে করিম তোমার শাহী দরবারে হাত বাড়িয়ে দিয়েছি, আমাদের সকলের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। মওলায়ে করিম ভবিষ্যৎ জীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম কায়েম রাখো। মওলায়ে করিম আমাদের প্রত্যেকের কামাই রুজির মধ্যে বরকত দান করো, আমাদেরকে হালাল গেজা হালাল রুজি দান করো। মওলায়ে করিম আমাদেরকে জীবন একবার হলো তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাকে গিয়ে মওলায়ে করিম সালাতু সালাম এবং তাজদিদ ঈমান করার তৌফিক দান করো।
পবিত্র উরুস শরীফ উপলক্ষে সারাদিন ব্যাপী কোরআনে খতম, মিলাদ কিয়াম, মাহফিল ও জিকির আজকারের মধ্য দিয়ে সুশৃঙ্খলভাবে পবিত্র 400তম ওরস উদযাপন করেছে এলাকাবাসী।
হেদায়েতের রাস্তা আমাদেরকে দেখো, আমিন। মুস্তাকিমে আমাদেরকে পরিচালনা করো, আমাদের বউ বেটিদেরকে, আমাদের সকলকে আল্লাহ নামাজি বানায় দাও। আমিন। আমাদের দোয়া ফরিয়াদ প্রত্যেকের হকের মধ্যে দোয়া করো। আমিন। সাহেবে মাজার উসিলায় আমাদের দোয়াকে কবুল করো। আমিন। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা হাবিবিল করিম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ারহামনা বিরহমাতিকা। আমি আজকে এখানে হযরত আলী চাঁন ফকির এই রহমতুল্লাহ আলাইহির মাজারে আমি এসেছি। এটা এই মাজার শরীফ এই বালুছড়া অঞ্চলের, বিশেষ করে এই এলাকার মধ্যে এই মাজারের অনাবিষ্কৃত ছিল। আব্বাজান কিবলা রহমতুল্লাহ আলাই সাহেব মাজারের এখানে এই কশফুল কুবুরের মাধ্যমে সাহেব মাজারের নামও জেনেছেন এবং এখানে মাজার আছে, সেই জন্য মাজারের পবিত্রতা রক্ষার জন্য ব্যবস্থা করতে বলেছেন। এবং আব্বাজানের হাতে এরকম অনেক মাজারকে পুড়ে দিয়েছে, এরকম নজির রয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে, সত্যিকার অর্থে সাহেবে বেলায়েত, সাহেবে কারামত এবং বুজুর্গগণের মাজারের উপর যে হামলা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক, ন্যক্কারজনক। এগুলো প্রতিরোধ করা দরকার। যে মাজারগুলোর মধ্যে খারাফাত চলে, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড চলে, ওই মাজারের মধ্যে হস্তক্ষেপ করা এটা শরীয়ত বিরোধী, দ্বীন ইসলাম বিরোধী। মূলত ইসলাম প্রচার হয়েছে, দ্বীন ইসলাম আমরা পর্যন্ত পৌঁছেছে আউলিয়া কেরাম বুজুর্গান দ্বীনের মাধ্যমে। তারা যদি না হতো তাহলে আমরা ইসলাম পেতাম না। যেমন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বহির্দেশ থেকে এসেছে, যদিও বা আমরা মাজারের আবিষ্কার পরে হয়েছে, আর কিন্তু আব্বাজান কেবলার জবানে পাকে, অর্থাৎ ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহির জবানে পাকে শুনেছি, এটা 200-300 বছর আগে এখানে মাজার ইনা সাহেব কাবার এই মাজারের কবর হযরত আলী চাঁন ফকির রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এখানে আছেন, ইনি শায়িত আছেন, এই কথা ইনি আব্বাজানই বলেছেন। এবং এখানে এরপর থেকে এখানে ওরস ওয়াগায়রা হচ্ছে, কোনো প্রকারের খারাফাত, কোনো প্রকারের শরীয়ত বিরোধী কর্মকাণ্ড এখানে চলে নাই। আমি আশা করব এই মাজার ভিত্তিক আরও সুন্নি জামাতের কর্মকাণ্ড চলে এবং সকল প্রকার শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকে। এখানে একটা ইসলামিক মরকজ গড়ে তোলা আমি অনুরোধ করব এলাকাবাসীর পক্ষে, বিশেষ করে আজকে মাহফিলে যারা যোগদান করেছে তাদের কাছেও অনুরোধ করব যে এই মাজার কেন্দ্রিক কোনো একটা ব্যবস্থা নিয়ে এখানে যেন বর্তমানে যেভাবে চলতেছে এইভাবে যেন চলমান থাকে তা কেয়ামত, সেই জন্য ব্যবস্থা করা যায়। আগত প্রজন্ম যেন জানতে পারে যে এটা সত্যিকার অর্থে অলির মাজার, এটা কোনো ভন্ডের মাজার না। ওইরকম ভন্ডের মাজার আমাদের এখানে খন্দকিয়ার এখানে ইমাম হাশমি রহমতুল্লাহ নিজ হাতে আগুন ধরায় দিয়েছে, জ্বলায় দিয়েছে। হ্যাঁ, তাহলে এই আমরা মনে করি, আমি উপস্থিত সবাইকে অনুরোধ করব, সত্যিকার অর্থে যেখানে মাজার রয়েছে, যে মাজারটা চিহ্নিত করেছেন ইমাম হাশমি, এটা নিশ্চয় এই মাজারের মধ্যে বুজুর্গ যিনি আছেন হযরত আলী চাঁন শাহ রহমতুল্লাহ আলাইহি, ইনি এখানে আছেন, শায়িত আছেন। অতএব আমাদের সকলের দায়িত্ব এটা সংরক্ষণ করা, এটা সংরক্ষিত হিসেবে রাখা এবং এই জন্য যা যা করা দরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। বিশেষ করে আপনারা এলাকার মানুষ যদি সহযোগিতা চান, আমরা আমাদের আঞ্জুমান মুহিব্বান রসুল গাউসিয়া জিলানী কমিটি কর্তৃক আমরা এটা আপনাদের সাথে সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি। আমি আমার বক্তব্য এতটুকু নেই। মাজার ভাঙতেছে যেটা, এটা সম্পূর্ণরূপে গর্হিত কাজ, এটা থেকে সবাই বিরত থাকার জন্য আমি আহ্বান জানিয়ে আমার
আজ থেকে 400 বছর আগে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দ্বীনে ইসলাম ছড়িয়ে দিতে বাংলাদেশে পাড়ি জমিয়েছিলেন আরব সাগর পাড়ি দিয়ে আগুন ফকির রহমতুল্লাহ আলাইহির। আজকে 400তমর উপরে উরুস উদযাপন করছে এলাকার সমাজের লোকজন। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সংখ্যালঘু পরিবার সহ সবাই সম্মিলিতভাবে উরুসটি উদযাপন করছে সুশৃঙ্খলভাবে। 8000 মানুষের তবরুকের আয়োজন করেছে। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য তাবরুকের ব্যবস্থা করেছে মাজার উদযাপন কমিটি। আমরাও চাই বারআউলিয়ার চট্টগ্রামে যতগুলো মাজার আছে সব মাজার যে ইসলামের আলো ছড়িয়ে দিতে এখানে পাড়ি জমিয়েছেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী এবং বারআউলিয়ার পটভূমি নামে পরিচিত এই চট্টগ্রাম। আগামী বছরও তারা এই যে হযরত আগুন ফকির রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ আরও বড়োভাবে উদযাপন করবে বলে মাজার কমিটি জানিয়েছেন। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী জালালাবাদ 2 নং বালুছড়া থেকে তাহেরউদ্দিন আমিরি, চিটাগং ডেইলি নিউজ 24 TV, Chittagong.